সে প্রায় আজ থেকে আড়াই থেকে তিন হাজার বছর আগের গল্প। নদীর তীরে গড়ে উঠেছিল এক বর্ধিষ্ণু শহর। মগধ সাম্রাজ্যের ধ্বংসের পর গোটা ভারত জুড়ে ছোট ছোট জনপদ তৈরি হয়েছিল। খুব সম্ভবত চন্দ্রকেতুগড়ও তেমনই একটা জনপদ। জায়গার নাম দেগঙ্গা। হতে পারে এটি দ্বীপগঙ্গা বা দীর্ঘগঙ্গার অপভ্রংশ।
আড়াই স্কোয়ার কিলোমিটার অঞ্চল জুড়ে এই চন্দ্রকেতুগড় সভ্যতার বিকাশ হয়েছিল। মূলত ব্যবসায়িক কেন্দ্র এটি একটি। সেই ব্যবসায়িক কেন্দ্র বিদেশ থেকে এখানে জিনিসপত্র আসতো, এখানকার জিনিসপত্র বিদেশে যেত। সেই থেকেই বিরাট বড় ব্যবসায়িক কেন্দ্র। এখানে হাড়োয়া যে জায়গাটি আছে, সেই হাড়োয়া, এখান থেকে হাড়োয়ার থেকে এটা তাম্রলিপ্ত বন্দর হয়ে তমলুক হয়ে বিদেশে রপ্তানি হতো।
চন্দ্রকেতুগড় আগে পরিচিত ছিল বন্দর নগরী নামে, যদিও এ স্থান থেকে নদী বিদায় নিয়েছে বহুকাল আগেই। রয়ে গিয়েছে অজস্র স্মৃতিচিহ্ন। এখানে আসতেন বিভিন্ন দেশের মানুষ। তারা আসতেন বাণিজ্যের উদ্দেশ্যে, তারা আসতেন ধর্মচর্চায়। এখানেই বাস ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভার অন্যতম বরাহমিহিরের। শ্রাবস্তির বুদ্ধের হাতের মুদ্রা চন্দ্রকেতুগড়ে অন্যরকম। পাল যুগের বৌদ্ধ মন্দিরের নিদর্শনও মিলেছে এখানে। সম্ভবত টলেমি উল্লেখিত প্রাচীন সমুদ্র বন্দর গঙ্গা রিডাই ই ইল চন্দ্রকেতুগড়।
টলেমি এবং পেরিপ্লাসের যে সূত্র আছে, সেই সূত্রে যে প্রাচীন সমুদ্র বন্দর সভ্যতার উল্লেখ আছে, তার মধ্যে এটি হচ্ছে, এই চন্দ্রকেতু গড় হচ্ছে তার রাজধানী, অর্থাৎ গঙ্গা রিডাই শব্দটি, এই গঙ্গা রিডাইয়ের হচ্ছে রাজধানী কিন্তু এটি, এই চন্দ্রকেতুগড়। এবং আরও একটি তথ্য দিই আপনাকে, আহ প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চলের সঙ্গে, বিশেষত রোমের সঙ্গে আমাদের একটা এই চন্দ্রকেতু বন্দরের সঙ্গে ব্যবসায়িক যোগাযোগ সূত্র ছিল, তার অনেক নিদর্শন আমরা পেয়েছি।
এই সভ্যতার ছটি স্তরের উল্লেখ পাওয়া যায়। কুষাণ, গুপ্ত, শুঙ্গ, পাল যুগের নিদর্শন মেলে চন্দ্রকেতুগড়ে। কুষাণ সম্রাট হুবিষ্কের ছবি ও ব্যাবিলনীয় সভ্যতারও নিদর্শন মিলেছে এখানে। মুদ্রায় খোদিত নৌকা বাণিজ্যের স্মারক। এখানে মিলেছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের ধনুর্ধর মূর্তি। রয়েছে গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত এবং লিচ্ছবি রাজকন্যার বিয়ের ছবি। গৃহ নির্মাণের জন্য সে যুগে রোদে পোড়ানো মাটির ইট ব্যবহৃত হতো।
এই চত্বরে খনন কার্য করে ছটি কালচারাল লেয়ার বা সাংস্কৃতিক সাংস্কৃতিক স্তর পাওয়া গেছে। সেই যারা ঐতিহাসিক তাদের কাছে এই ছটি স্তরের বছরের পর বছর ধরে প্রায় আড়াই হাজার বছর ধরে এই কালচারাল লেয়ারগুলো ছিল। সুতরাং ইতিহাসের ক্ষেত্রে অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে এই ছটি কালচারাল লেয়ারের।
এখানকার নিদর্শনাবলীর একটি বড় অংশ কলকাতার আশুতোষ সংগ্রহশালা এবং জাদুঘরে সংরক্ষিত রয়েছে। স্থানটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সংরক্ষণে রয়েছে। প্রাথমিক পর্যায়ে এর পুরাতত্ত্ব ঐতিহ্য অবহেলিত হলেও প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় স্থানটির গুরুত্ব সম্পর্কে বিশ্বকে জানান। চন্দ্রকেতুগড়ের ধ্বংসাবশেষ থেকে রাশিচক্রের অঙ্কের হিসেবের একটি ধারণা মেলে। হিসেব মেলে কিভাবে সে যুগে বরাহমিহিরের ঢিপিতে জ্যোতির্বিদ্যার হিসেবে বীজ বপন থেকে ফসল তোলার সময় নিরূপণ করা হতো।
এখানে ফার্স্ট টাইম এলাম, কিন্তু আমি যেহেতু ইতিহাস এবং লোকসংস্কৃতি নিয়ে গবেষণা করছি, তো আমার গবেষণার একটা টপিকের মধ্যে চন্দ্রকেতুগড়টা রয়েছে, সেই জন্য আমি বিশেষভাবে ইচ্ছা প্রকাশ করেছি যে আমি আজকে আস আগামী দিনে আমার ইচ্ছা আছে চন্দ্রকেতুগড় নিয়ে ডকুমেন্টারি তৈরি করার জন্য।
বরাহমিহিরের পুত্রবধূ ছিলেন খনা। এখানেই নাকি ছিল খনার বাস। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।